I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough.
Hello everyone, আশা করি ভালো আছেন সবাই। তো আমরা এখন আছি কক্সবাজার। কক্সবাজার থেকে আসলে এই ভিউটা কিন্তু সবচেয়ে বেশি সুন্দর, কারণ আপনি রাস্তা থেকে হচ্ছে সমুদ্রটা দেখতে পারবেন। এটার মতো সুন্দর ভিউ আসলে মনে হয় আর কমই আছে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি মেরিন ড্রাইভ। মেরিন ড্রাইভ শেষ করে আমরা যাব হচ্ছে মিনি বান্দরবন, আর মিনি বান্দরবন থেকে ব্যাক দিয়ে আমরা চেষ্টা করব কক্সবাজারের রেলওয়ে স্টেশনটা দেখে যেতে। তো আপনারা সাথে থাকুন। বাম দিকে গেলেই আসলে কক্সবাজারের মেরিন ড্রাইভের রোডটা, এটা আপনারা যারা এসেছেন তারা সবাই খুব ভালো করেই জানেন। এটা নতুন করে দেখানোর মতো কিছু না। আর এই রোডে তো জ্যাম থাকবেই, এটা একটা কমন জিনিস। আচ্ছা যাই হোক, জ্যাম ঠেলে বের হই, তারপর আবার আসতেছি। জ্যাম থেকে বের হওয়ার পর পরে দেখা হয়ে গেল আমাদের ওয়াইআরসি লেডি বাইকার আফিফার সাথে। তা আমরা ছোটোখাটো ইন্ট্রোডাকশন সেরে নিয়ে হচ্ছে একটু ছবি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। যেহেতু আমরা সবাই ওয়াইআরসি মেম্বার, তাই আমরা একটু কক্সবাজার ওয়াইআরসির সাথে ছবি তোলার জন্য প্রস্তুতি নিলাম। তো আমরা এখন মেরিন ড্রাইভ রোডে আছি। কক্সবাজারের মেরিন ড্রাইভ রোড বাংলাদেশের একটি জনপ্রিয় পর্যটন স্থান এবং দেশের একটি অনন্য প্রকল্প। চলেন মেরিন ড্রাইভ নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। তো এই রোডটার দৈর্ঘ্য প্রায় আশি কিলোমিটার এবং এই রোডটা কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। এটার বিশেষত্ব হচ্ছে এটার রাস্তার একদিকে রয়েছে বঙ্গোপসাগরের নীল জলরাশি আর অন্যদিকে রয়েছে পাহাড়। তো এই রাস্তা দিয়ে চলার সময় আপনি প্রকৃতি খুব বেশ ভালোভাবে উপভোগ করতে পারবেন। আমরা এখন সামনে একটু দাঁড়াবো আর হচ্ছে কয়েকটা ড্রোন শট নিব এবং কিছু ভিডিও করব আপনাদেরকে দেখানোর জন্য।
দু চোখ ভরে অপরূপ সৌন্দর্য দেখা শেষে আমাদের কিছু ছোট ভাইয়ের সাথে দেখা হলো। তো তারা আমাদের সাথে ছবি তুললো এবং তারাও আমাদের বাইকের মধ্যে বসে ছবি টবি তুললো। ছবি তোলা শেষ করে আমরা এখন যাচ্ছি মিনি বান্দরবন, কিন্তু মিনি বান্দরবন ব্লগটা আপাতত এই ভিডিওতে অ্যাড করবো না, কারণ ওটা একটু লেন্দি ভিডিও। তো আমরা এখন চলে যাচ্ছি কক্সবাজারের সবচেয়ে বড় rail station Cox's Bazar railway station. তো এখন আপনারা দেখতে পাচ্ছেন সামনে কক্সবাজার রেলওয়ে স্টেশন, এক দূর থেকে বেশ সুন্দর লাগতেছে, একটি পাখির বাসার মতো দেখা যাচ্ছে। তো কক্সবাজার রেল স্টেশন নিয়েও আমার একটি বড় ভিডিও রয়েছে, সেটাও আমি ইনশাল্লাহ অ্যাড করে দিব পরে যে কোনো একটা ভিডিওতে। তো এখন হচ্ছে একটু কাছে গিয়ে দেখি ভিতরে ঢুকতে দেয় কিনা। অনেকের কাছ থেকে শুনছি যে ভেতরে নাকি ঢুকতে দেয় না। তো এখানে যারা দাঁড়ায় আছে সিএনজি অটো নিয়ে, তারা সবাই মনে হয় ঢাকা যাবে বা অন্য কোথাও যাবে, এই জন্য আসছে। আর বেশ কিছু মানুষজন ছবিও তুলতেছে, দেখতেছে, অনেকেই ছবি তুলতেছে, অনেক গেস্ট আসছে, অনেক পর্যটক আসে এই রেল স্টেশনটা দেখার জন্য। তো আমরাও যাচ্ছি। আর আজকের আকাশটা তো দেখতেই পাচ্ছেন, অনেক বেশি সুন্দর আকাশটা। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।